হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা দেখো, আমাদের পার্লার লাইনের সবচেয়ে প্রথম ধাপ হচ্ছে আমাদের আইব্রো শেখা বা আইব্রো করা। তাই এই আইব্রো করার প্রসেসটা দেখো, আমি কিন্তু এমন একটা প্রসেস তোমাদের কাছে শেয়ার করছি, যেটা হচ্ছে যারা অনেক সময় হয় হাতে নানা রকম প্রবলেম বা স্পন্ডালাইসিস নানা রকম সমস্যা থেকেই থাকে, তারা কিন্তু যেটা স্কিনটা ধরতে হয় একটা ওপরে আর নিচে যে স্কিনটা ধরতে হয়, টেনে যদি ধরতে পারা যায় তাহলে কিন্তু অনেক ভালো আইব্রোটা তোলা হয়। কিন্তু কিছু কিছু ক্লায়েন্ট আছে এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে তাদের কিন্তু সমস্যা হয়, বা আমাদেরও সমস্যা হয় যে যদি কিছু না ধরে তাহলে কেটে যাওয়ার ভয় বা শেপটা ঠিকমতো হবে কি না। কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করছি যেটা, সেটা হচ্ছে পুরো কিছু কিন্তু ধরছি না তোমাদের কাছে, পুরোটাই কিন্তু আমি একদম ন্যাচারালভাবে তোমাদের সামনে তুলে ধরলাম যে একদমই ধরতে হলো না, কিন্তু আমি আইব্রোটা করে দিলাম। তাহলে দেখে নাও যে কতটা প্র্যাকটিস বা কতটা রানিং কাজ থাকলে সেই কাজটা কমপ্লিট করতে পারলাম। অতএব তোমাদের এই কাজটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আমার পেজটাও ফলো করো। আর আমি মনে করি যে সবাই যদি প্র্যাকটিস করতে পারে তাহলে কিন্তু সবাই এই ধরনের প্রসেস কিন্তু করতেই পারবে, আর ভয় পাওয়ার কিছু নেই। দেখো কত সুন্দর আইব্রোটা করে দেখিয়েছি তোমাদের কাছে। লাইক করো, শেয়ার করো, ভালো লাগলে আমার পেজটা ফলো করো। Okay, tata, bye bye, see you.